শাস্ত্রজ্ঞ হয়েও যদি দুর্জনকে আশ্রয় দান করে, তাহলে কলঙ্ক অনিবার্য। ব্যাখ্যা: একজন মানুষ অনেক জ্ঞান ও বিদ্যা অর্জন করলেও যদি সেই দুর্জন বা অসৎ লোককে আশ্রয় দান করে ও তাদের সাথে ঘনিষ্ঠতা বজায় রাখে, তাহলে অল্পদিনেই সেই ভালো মানুষটি কলঙ্কিত হতে পারে। কারণ দুর্জন ও অসৎ লোকের সাথে মিশে থাকার ফলে ভালো মানুষটি অল্প অল্প করে দূষিত হতে শুরু করে। যেমন দুধ যদি কালিতে রাখা হয়, দুধটিও কলঙ্কিত হতে দেরি করে না। তাই মহাপণ্ডিত ও মহাজ্ঞানী হলেও উচিত ভালো ও মহৎ মানুষকে আশ্রয় ও বন্ধুত্বের জন্য নির্বাচন করা। আপৎকালেই বন্ধুত্বের প্রকৃত পরীক্ষা হয়। বিস্তারিত ব্যাখ্যা: সুখ ও সমৃদ্ধিতে সবাই আশেপাশে থাকে, কিন্তু দুর্দিন ও বিপর্যয়ে অনেকে দূরত্ব বজায় রাখে। যে বন্ধুই দুর্দিনের সাথে থাকে ও সমর্থন দিতে পারে, সেই হচ্ছে প্রকৃত বন্ধু। তাই বন্ধুত্বের সত্যতা ভালো ও খারাপ সময়ে প্রকাশিত হয়।